দশ মাসের বাচ্চাকে নিয়ে আমার বোন আমার বাসায় এসে উঠল। ভেবেছিলাম আমার বোনের মেয়েকে নিয়ে আমার স্ত্রীর সময়টা বেশ ভালোই চলবে, বোনটাও আমার এ বাড়িতে অনেক শান্তিতে থাকতে পারবে। আমার বিয়ের সাত বছরের মাথায় আজও আমার কোনো সন্তান হলো না। বাবা বললেন, আমি বৃদ্ধ হয়েছি তাতে কি হয়েছে, তোদের চার ভাই বোনকে বড় করতে পারলেও আজও তোদেরকে আমি দেখতে পারবো। আমি আমার ছোট মেয়ের দায়িত্বও খুব ভালোভাবে নিতে পারবো ইনশাল্লাহ। মাস দুই তিনখানি যাওয়ার পর আমার স্ত্রী লুনার সাথে আমার বোনের ঝামেলা শুরু হতে লাগলে। এই নিয়ে মা আমাকে প্রায় আমার কাছে বিচার দিতেন। আমি আমার স্ত্রীকে অনেক বেশি বোঝানোর চেষ্টা করতাম, তাকে বলতাম, আজ যদি আমার বোনের মতো অবস্থা তোমার সাথে হতো তাহলে তুমি কি করতে। অফিস শেষ করে আসার পর এসে দেখলাম আমার বোন বারান্দায় বসে কান্না করছে। আমার স্ত্রী লুনা এসে বলল, শুধু তো বলো আমি খারাপ, তাহলে আজকে মা কেন তোমার বোনকে বকলো? বিয়ে দিয়েছিলাম স্বামীর সংসার করার জন্য, নিজের খাসিলতে আজকে ভাই ভাবির ঘাড়ে উঠে এসে বসেছিস, তুই মরতে পারিস না? একটা চরম দুঃসময়ে একটা মেয়ে সব থেকে বেশি তার মাকেই কাছে চায়, মাকেই সবার আগে চাইতো পাশে। কিন্তু আমার বোনের ভাগ্যটা ভালো ছিল না। আমার বোনকে কেন জানি মা দিন দিন আর সহ্য করতে পারছিল না। রোজ কিছু না কিছু নিয়েই আমার মায়ের সাথে আমার বোনের ঝামেলা লিখতো। ওইদিকে আমার স্ত্রী লুনা মনে মনে বেশ খুশি হতো। আমি হলাম মাঝখানে দিশেহারা। আমার বোনের এমন করুণ অবস্থাতে আমি কাকে সামলাবো? আমার মাকে সামলাবো নাকি আমার বউকে সামলাবো? কিন্তু আমি দিন দিন বেশ অবাক হচ্ছি, কারণ নিজের মেয়ের এমন করুণ অবস্থায় মা মায়ের করা এমন আচরণ অপ্রত্যাশিত। বিথিকে দেখতাম প্রায় রাতে বসে বসে বারান্দায় বসে কান্না করছে। আমরা চার ভাই বোনের মধ্যে ওই ছিল সবার নয়নের মণি। অথচ দেখেন আজ ভাগ্য তাকে কতটা অবহেলায়, সবচেয়ে বেশি অবহেলিত লাঞ্ছিত এ পরিবারে। আমার আব্বার বেশ বয়স হয়েছে।
ওই
ওইদিকে আমার আব্বা প্রায় বেশ সময় ধরে অসুস্থ থাকতেন, বলতে গেলে শুধু মুখটাই তার একটু শক্ত আছে।
ওই
ওইদিকে আমার বাকি যে দুই ভাই বোন ছিল তারা আলাদা বাসায় আলাদাভাবে থাকে। এইদিকে আমি, আমার বোন আর বাবা মা থাকি। আমার আব্বা মাদ্রাসার শিক্ষক ছিলেন। আমার আব্বার পেনশনের সামান্য টাকা আর আমার রোজগার করা কিছু সামান্য টাকা দিয়েই আমাদের সংসার চলতো। আমাদের মধ্যবিত্তদের একটাই সমস্যা, তা কি জানেন তো? তা হলো টাকার সমস্যা। তার মধ্যে যোগ হয়েছে আমার সেই অসহায় বোনটা। আমার বোনের আর বোনের বাচ্চার বেশ কয়েক টাকা তার পেছনে খরচ করতে হয়। এদিকে আমি আর সামলে উঠতে পারছি না। আমার যতই কষ্ট হোক না কেন, যদিও আমার মায়ের পেটের বোন, তাকে তো আর ফেলে দেওয়া যায় না। এ কথাটা আমার মাও বুঝতে চায় না, ওইদিকে আমার স্ত্রীও এই কথাটা বুঝতে চায় না। ইদানিং বিথি আর আমার সামনে আসে না। আমি বুঝতে পারি তার মধ্যে হয়তো অপরাধ বোধ কাজ করে। এই মধ্যবিত্ত টানাপোড়েনের সংসারে দুইজন মানুষের খরচ চালানো কিন্তু কম কথা না। যাই হোক, আজকে আমি বেতন পেলাম। আমার বোনকে ডেকে বললাম, কি রে কই থাকিস, তোকে তো আজকাল দেখাই যায় না। আমি বাজারে যাচ্ছি, তোর কিছু লাগবে? লাগলে বল। ওইদিকে আমার স্ত্রী আর আমার মা ছাদে গিয়েছে শুকনো কাপড় তুলতে। কিছু লাগলে বল, মা আর তোর ভাবি জানতে পারবে না। আমার বোনটা ডিভোর্সের পর রাতের পর রাত জেগে চোখের নিচে কালি জমে গেছে।
দুধে আলতা গায়ে রং ছিল আমার বোনটার, সেই রং পাতিলের তলার রং ধারণ করেছে। আমার বোনের দিকে তাকাতে আমার বোনের চোখ দিয়ে টলটল করে পানি ঝরছে আর বলল, ভাইয়া আমার মেয়েটার দুই দিন ধরে জ্বর, কিছুই খেতে পারে না, শুধু বুকের দুধ ছাড়া। আমার আম্মা ফ্রিজ লক করে রাখে, তালা দিয়ে রেখেছে, আর ভাবিও বলেছে তাকে কিছু জিজ্ঞেস না করে যেন আমি ঘরের কোনো কিছুই না ধরি। আমার বোনের কথাগুলো শুনে আমার অজান্তেই চোখ দিয়ে পানি পড়ে গেল। আমার বোনকে বললাম, চিন্তা করিস না বোন, খারাপ সময় চিরদিন থাকে না, রাত যত গভীর হয় ভোর কিন্তু তত তাড়াতাড়ি ফিরে আসে। আমি আমার বোনকে বললাম, বাজার থেকে আমি আসার সময় বেশ কিছু খাবার দাবার নিয়ে আসবো, তুই খাটের তলায় লুকিয়ে রাখিস কেমন, মা আর ভাবি যেন তো দেখতে না পায়। আমার বাবার একটা ভুলের জন্য আমার বাবার ভুলের খেসারত আজকে আমার বোনটাকে দিতে হচ্ছে। কতবার বাবাকে বলেছিলাম কোনো খোঁজখবর না নিয়ে বা বিদেশি ছেলের কাছে আমার বোনকে বিয়ে দিও না। আমার মায়ের অতি লোভের কারণে আমার বাবা কারো কথা না শুনেই তার কাছে আমার বোনকে বিয়ে দিয়ে দেয়। তার কিছুদিন পর জানতে পারি ছেলের নাকি কোনো লেখাপড়া নেই, ছেলে মদ গাঁজা খায়, মানে নেশায় আসক্ত। কিছুদিন পর বিদেশ থেকে আসার পর বেশ রমরমাভাবে চললেও তার কিছুদিন পর থেকে সবার কাছে দাঁড়দানা করেই নেশা করত। আর আমার বোন কিছু বলতে গেলেই তার গায়ে হাত তুলতো।
তো
টাকার জন্য নিজের স্ত্রীকে তার বন্ধুদের কাছে বিক্রি করতে যায়, বলে তাদের কাছে রাত কাটাতে। এত নির্লজ্জ স্বামী কখনো। তখন যদি আমার বোন তাকে কিছু বলতে যেত তাহলে তাকে মারধর করতো।
হয়।
আর এবারও তাই হয়েছে, আমার বোন কিছু বলায় তাকে মেরে তাকে তালাক দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছে।
বড়
একটা কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম, আজকে ফোন করে কনফার্ম করলো। আমি আগের জবটাতে যে বেতন পেতাম এখনের জবটাতে তার দ্বিগুণ স্যালারি। আমার কেন জানি মনে হচ্ছে আমার বোন আর বোনের মেয়ের জন্যই আমি হয়তো এটা পেয়েছি। কেননা এর আগে আমি বেশ কয়েকটা ইন্টারভিউ দিয়েছি, ভালো ইন্টারভিউ দেওয়া সত্ত্বেও টেন পার্সেন্ট কোনো স্যালারিতে কোনো চাকরি আমার হয়নি। অথচ এইবার কোনো ইন্টারফেস না করেই সরাসরি আমি একটা ইন্টারভিউ দিয়েই চাকরিটা পেয়ে গেলাম, অথচ স্যালারি আগের চাকরি থেকেও দ্বিগুণ। অবিশ্বাস্য ব্যাপার। আমার অসহায় বোন আর বোনের মেয়ের রিজিক হয়তো আল্লাহ আমার মাধ্যমে পাঠাচ্ছে। যাক, ভালোই হলো। আমি মনে মনে চিন্তা করছি বাড়িতে গিয়ে আমার বোনকে সামনের মাস থেকে কিছু হাত খরচের টাকা দিব, তারা যেন তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করতে পারে। সাথে একটা সেলাই মেশিন কিনে দেব। আমার বোন আগে থেকে সেলাই মেশিনে প্রশিক্ষণ নেওয়া ছিল, আমি জানি ও একজন ভালো উদ্যোক্তা হতে পারবে। আমার বিশ্বাস ছিল আমার বোন খুব ভালো পারবে। আমার বিশ্বাস ছিল আমার বোন আমার কথা শুনে অনেক বেশি খুশি হবে। সেই দিন আমি বিকেলে আসার সময় ভাবছি এত সুখবর যখন দিব তাহলে একটু মিষ্টি কিনে নিয়ে যাই।
আমি
বাজার থেকে দুই কেজি মিষ্টি কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। বাড়িতে এসে দেখছি বাড়ি ভরা মানুষ। আমাকে দেখে সবাই বলছে ওই তো মেয়ের ভাই এসেছে। বাড়িতে ঢুকতেই অনেক বেশি মানুষ। বাড়িতে ঢুকতেই সবার কান্নার আওয়াজ আমার কানে আসলো। আমার বোনের ঘরের রুমের দরজা খোলা থাকায় তার ঘরের দিকে আমার চোখ পড়লো।
চোখ পড়াতেই দেখি আমার বোনটা তার ফ্যানের সাথে ওড়না পেঁচিয়ে ঝুলে আছে। আমার বাবা আমাকে দেখে বললেন কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে, খোকা তুই এসেছিস, এদিকে যে আমার সব কিছু শেষ হয়ে গেল রে বাবা। আমার সোনার ময়না পাখি উড়াল দিয়ে চলে গেল ওই দূর দেশে। পেটিতে কাটা কম থাকায় তোর বোন একটা পেটি নিয়ে তার মেয়েকে খাওয়াতে লাগলো। সেইটা দেখে তোর মা আর ভাবি অনেক কথা শুনিয়েছে। সে অভিমানে আমার মেয়ে চিরতরে উড়াল দিয়েছে। আমি যেন এক মুহূর্তে মূর্তি হয়ে গেলাম। মাকে দেখলাম খাটের পাশে বসে বিলাপ করে কান্না করছে মাথা ঠুকিয়ে ঠুকিয়ে। ওইদিকে আমার স্ত্রী লুনা, সেও অনেক বেশি কান্নাকাটি করছে। আমার বাকি দুই ভাই বোন সেগুলো খবর পেয়েও চলে এসেছে। আমার ফোনে চার্জ না থাকায় আমাকে কেউ কিছুই জানাতে পারেনি। সবাই বলা বলি করছে থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ আসবে। আমি যেন আমার বোনের দিকে তাকিয়ে দেখি আমার বোন চাতক পাখির মতো যেন আমার দিকেই তাকিয়ে আছে আর বলছে, ভাইয়া তুই এসেছিস। আমার বোনের হাতে বাজ করা একটা চিরকুট ছিল, সেখানে লেখা ছিল ছোট বড় অক্ষরে কষ্টে, ভাইয়া তুই এসেছিস, বিশ্বাস কর এই সুন্দর পৃথিবী ছেড়ে আমি এখনই এই পৃথিবী ছেড়ে চলে যেতে চাইনি, কিন্তু কি করব বল, এই পৃথিবীটা আমার জন্য জাহান্নাম হয়ে গেছে। আমার মেয়েটাকে তুই দেখে রাখিস ভাইয়া, আমি তোদের বোঝা ছিলাম, এই বোঝাটাকে নামিয়ে সারা জীবনের জন্য মাটি চাপা দিয়ে দিস। আমার মেয়েটাকে দেখে রেখিস, আর মা আর ভাবিকে বলিস ভালো থাকতে, শান্তিতে থাকতে। তোরা সবাই মিলে অনেক বেশি শান্তিতে থাকিস। এই আপুটার এই করুণ জীবনের কাহিনী থেকে আমাদের অনেক কিছু শেখার আছে।